মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে, তুমি আমাকে খেতে দাও, নাহলে তোমার খাবার আমি পুকুরে ছুঁড়ে ফেলে দেবো। এ কী ধরনের কথাবার্তা মা? খাবার সম্পর্কে এই রকম কথাবার্তা বলতে নেই মা। অন্ন যে আমাদের ভগবান মা। নিকুচি করেছে তোমার ভগবানের, আমার থেকেও তোমার ভগবান ওপরে নাকি? টাইম মতন খাবার না পেলে আমি এইভাবেই কথা বলবো। ছি ছি মা, এই ধরনের কথাবার্তা বলিস না মা, ভগবানও সহ্য করতে পারবে না যে। দোহাই তোর, চুপ কর তুই একটু। আজ তুমি কি রান্না করেছো শুনি আবার? সেই একই খাবার নাকি? একই খাবার হলে আমি মোটেই খাবো না, বলে দিলাম তোমাকে আমি। তুই তো জানিস মা, আমাদের পরিবারের অবস্থা কেমন, রোজ রোজ আলাদা আলাদা খাবার কোথায় পাবো বল? ওহ, চুপ করো তো, তোমার একটি নাটকের কথা। রোজ রোজ তোমার এই নাটক দেখতে আমি হাঁপিয়ে গেছি। আমার মতো একটি সুন্দরী মেয়ে কোনোদিনই এই খাবার খাবে না। আজকের দিনটা একটু মানিয়ে নে মা, কাল আমি ঠিক তোর জন্য কিছু একটা ব্যবস্থা করব। কিরে সীমা, যা গরম পড়েছে, চল বাইরের দিক থেকে একটু ঘুরে আসি। বাইরের উত্তর দিকে খুব ভালো বাতাস দিচ্ছে। ঠিক আছে ঠিক আছে, চল। বেশিক্ষণ থাকবো না, নাহলে আমার সুন্দর শরীর আবার নষ্ট হয়ে যেতে পারে ধুলো বাতাসে। এই সীমা, আমরা বেরোবো কি করে রে? এখানে তো এক সাধু বাবা শুয়ে রয়েছে। রাস্তাটা কি শোয়ার জায়গা নাকি? চল আমরা দুজন ওনার গায়ের ওপর পা দিয়ে চলে যাব। রাস্তায় ঘুমানোর নেশা বেরিয়ে যাবে একদম। চুপ কর চুপ কর, এ কি বলছিস তুই সীমা? উনি কোনো সাধারণ মানুষ নয়, উনি হলেন সাধু বাবা, ওনার অনেক ক্ষমতা। সাধু বাবা হলো তো কি হয়েছে, ওনার তো ভাগ্য ভালো। এত সুন্দরী যদি একটা মেয়ে ওনার গায়ের ওপর পা দেয়, তাহলে তো ওনার ভাগ্য খুলে যাবে রে। না সীমা, এরকমটা করিস না, এটা করা উচিত হবে না আমাদের মনে হয়। তোর যদি যাওয়ার ইচ্ছা আছে তো চল আমার সাথে, না হলে আমি একাই চললাম, তুই থাক এখানে। যাস না সীমা, দাঁড়া, যাস না সীমা, অনর্থ হয়ে যাবে, আমার কথা শোন।
তোর এত বড় সাহস, তুই এক সাধু বাবার গায়ের ওপর পা দিস? মূর্খ অহংকারী মেয়ে, দেখ তোর এই অহংকার আমি আগুনে পুড়িয়ে ছারখার করে দেবো। বাঁচাও বাঁচাও, বাঁচাও। নিজের অহংকার নিয়ে জ্বলে পুড়ে মর এরপর।